আমি এসেছি মিম চটপটি পানিপুরি অ্যান্ড ফুচকা হাউস। এখানে মামা অনেক আগের থেকে এই ব্যবসা করে। এটা ঠিকানা হচ্ছে ভূতের আড্ডার পিছনে, বানিস ক্রিয়েশন এর পিছনে। এখানে বিভিন্ন প্রাইস লেখা আছে। দই ফুচকা 100 টাকা, রেগুলার ফুচকা 50 টাকা, পানিপুরি 50 টাকা, মিনি ফুচকা 30 টাকা, চটপটি 50 টাকা, হালিম 50 টাকা, লাচ্ছি 50 টাকা, ভেলপুরি 30 টাকা। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, যে কেউ চাইলেই ওনার সাথে কন্ট্যাক্ট করে বিভিন্ন অনুষ্ঠানের জন্য অর্ডার দিতে পারবে। আমাদের মামার সাথে আমরা একটু কথা বলি। মামা, আপনার প্রতিষ্ঠানের নামটা একটু বলবেন?
জি।
বলেন।
খিলগাঁও তালতলা ভূতের পিছনে।
নাম কি প্রতিষ্ঠানের?
মিম চটপটি এন্ড ফুচকা হাউস।
আচ্ছা, আপনি এইখানে তো সব লিস্ট করে দিয়েছেন।
জি, স্ক্রিন কার্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, লিস্ট করে দিয়েছেন। এখন আপনি একটু বলবেন যে এখানে আপনি কি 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 বানান?
স্ক্রিন কার্ড, স্ক্রিন কার্ড
আচ্ছা, এদিকে কার্ডও আছে মামার, এদিকে অ্যাড্রেস এমনকি মোবাইল নাম্বারও দেওয়া আছে। মামা, এদিকে এই কি কি বানান একটু বলবেন?
মিনি ফুচকা,
একটু জোরে বলেন।
মিনি ফুচকা, এই যে এটা মিনি ফুচকা, এটা পানিপুরি, ইন্ডিয়ান পানিপুরি,
হ্যাঁ, হ্যাঁ,
এটা রেগুলার ফুচকা,
হ্যাঁ,
এটা দই ফুচকা,
দই ফুচকা,
এটা চটপটি,
চটপটি। আসলে আমি প্রায় 10 বছর ধরেই মামার কাস্টমার।
এটা ঝালমুড়ি।
হ্যাঁ, 10 বছর ধরে আমি ফ্যামিলি সহ আসি। অনেক ভালো মামা বানায়, প্রতিটা জিনিসই আমরা খেয়েছি, এখনও এসেছি খাওয়ার জন্য। আমরা প্রতিটা প্রোডাক্টই আমরা টেস্ট করা হয়েছে, খুব ভালো। আপনারা সবাই আসতে পারেন। এটা ঠিকানা ভূতের আড্ডার পিছনে। এখন আমরা একটা দই ফুচকা আর একটা রেগুলার ফুচকা খাবো, বড় সাইজে। এইমাত্র একটা রেগুলার ফুচকা নেওয়া হলো আরোয়া রহমান, সে রেগুলার ফুচকা খুব পছন্দ করে, সে এখন খাবে। এটা দই ফুচকা, আরোয়ার খুব পছন্দের দই ফুচকা। আরোয়া, তুমি একটা নাও। মামা, দই ফুচকাটা এই কত পিস যায়?
দই ফুচকা পার্সেলে 8 পিস, প্লেটে 7 পিস,
আচ্ছা, মানে এই দৈনিক কতটা বিক্রি হয়?
15টা 20টা।
15-20টা। মিম চটপটি অ্যান্ড ফুচকা ঘরের আরিফ ভাইয়ের সবচেয়ে প্রথম মিনি ফুচকা দিয়ে শুরু করে। মিনি ফুচকা সবচেয়ে প্রথম শুরু আর অনেক মজাদার। তারপরে মামা পানিপুরি, দই ফুচকা, বড় ফুচকা সব কিছুই সে বানানো শুরু করে। আমি এখন ছোট ফুচকাটা খাচ্ছি। মামার এই ফুচকা, ছোট ফুচকাটা, এটাতে স্পেশাল থাকে, কারণ এটা এই টকটা থাকে হলো তেঁতুলের, আর এর মধ্যে হলো বোমা মরিচ দেওয়া হয়। মামার নতুন আইটেম মুড়ি ভর্তা, মুড়ি মাখানো, সেটা নতুন করে শুরু করেছে, খুব সুস্বাদু মনে হচ্ছে। মামা, আপনার দোকান কখন শুরু করেন? সকালে?
বিকাল 3টার থেকে রাত্র 11:30।
আর বন্ধ হয় কখন? 11:30টার দিকে না? সাপ্তাহিক কোনো বন্ধ আছে?
জি না, কোনো অনুষ্ঠান হলে বন্ধ থাকে।
আর পার্সেলের ব্যবস্থা আছে না?
জি জি, পার্সেল।
আচ্ছা, এদিকে কি বিকাশের ব্যবস্থা?
জি, নিচে আছে ভাই।
আর কোনো অনুষ্ঠানে কি আপনি এই যান অনুষ্ঠান দাওয়াতে?
জি জি, গায়ে হলুদে, বৌভাতে, বিভিন্ন অনুষ্ঠানে যাই।
সারাদিনের জন্য নাকি?
জি,
আচ্ছা, ওকে।
বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা আছে,
প্রথমে বলেন বলেন।
পার্সেলের সুব্যবস্থা আছে এবং বিভিন্ন অনুষ্ঠানের ব্যবস্থা আছে।
আর এদিকে বসে খাবার ব্যবস্থা আছে না? ঠিক আছে মামা, তাহলে ভালো থাকেন, আপনার অসংখ্য ধন্যবাদ। হাতটা মিলে আসেন। ওকে, আবার দেখা হবে।
ইনশাল্লাহ।